সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কিন্তু ঢাকাতে অলরেডি শুরু হয়ে গেছে। এইখানে বিশাল বড় একটা গাছ, এই ইতিমধ্যে এই গাছটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের চাপে, বাতাসের চাপে এটা পড়ে গেছে গা। একটা বিল্ডিং এর উপরে পড়ছে, আপনারা দেখতে পারতেছেন। ভাগ্য ভালো, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কোনো মানুষ এখানে কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় নাই। কিন্তু কি পরিমাণ বাতাস, কি পরিমাণ বাতাস হইলে এত বড় একটা গাছ এখানে পড়ে যেতে পারে, আপনারা দেখেন। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কিন্তু সারা বাংলাদেশেই, কিন্তু সেই ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কিন্তু এখন সারা ঢাকার শহরে ছড়িয়ে পড়ছে, আপনারা দেখতেই পারতেছেন। এই অবস্থা ভয়াবহ। আমরা অবস্থান করতেছি বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনের পাশেই এই যে একটি গাছ, এই গাছটা এখন এই ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে এই গাছটা পড়ে গেছে। কি পরিমাণ বাতাস হইলে ভাই এটা পড়তে পারে, চিন্তা করছেন, হ্যাঁ? কি পরিমাণ জোরে বাতাস হইলে। এখানে প্রচুর লোক ভিড় জমাইছে এটা দেখার জন্য, কারণ তাদের সামনেই এই গাছটা এখানে পড়ে গেছে। ভাই, আপনারা দেখছেন না? তাদের সামনে এই গাছটা একদম পুরো হেলে দুলে পড়ে গেল। যদি ওই ঘরটা না থাকতো, তাহলে যে কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হইতো। তাদের আত্মার ভিতরে পানি নাই, তাদের সামনে গাছটা কিভাবে কাইত হয়ে পড়ে গেল। আচ্ছা, কিরকম মানে এই যে ঘূর্ণিঝড়ের মানে অবস্থা তো খুব ভয়াবহ, তাই না দাদা ভাই?
জি ভাই।
বাতাস তো খুব প্রচুর পরিমাণ আইতাছে।
খুব গতিতে আইছে বাতাস।
কারণ আমরা আজকে দেখলাম যে ভোলা, পটুয়াখালী ওদিক দিয়া প্রচুর পরিমাণ ঝড় তুফান। এখন ঢাকাতে কি পরিমাণ ঝড় তুফান হইতেছে, আই সর্বনাশ, প্রচুর পরিমাণ। এখানে অনেকে আতঙ্কের ভিতরে আছে, কোন সময় না কোন গাছপালা আবার পড়ে যায়গা। অবস্থা খুব ভয়াবহ, মানুষজন একটা, আহারে সর্বনাশ। আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই, তাহলে দেখতে পারবেন যে গাছপালাগুলি কি পরিমাণ হেলে ধুলে কাইত হইয়া চিত হইয়া পড়তাছে। আর এখানে ওই দেখতেছেন কিছু লোক দাঁড়িয়ে আছে যে তাদের বিল্ডিংয়ের উপরে এই গাছটা পড়ছে এবং দেখতেছে যে বিল্ডিং কি ফাইটা ফুইটা গেল কিনা, তারা সেটা একটু চেক করার চেষ্টা করতেছে, কারণ এত মোটা একটা গাছ একটা বিল্ডিংয়ের উপরে পড়ছে, খুব ভয়াবহ একটি অবস্থা। এবং এখানে বিশেষ করে কিছু কারেন্টের তার আছে এবং এই কারেন্টের তারের উপরেও কিন্তু এই গাছটা পড়ছে। যে কোনো মুহূর্তে কিন্তু যে কোনো একটা ঘটনা ঘটতে পারে।